আরবের ফ্যামিলি ভিজিট ভিসা আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেওয়ার জন্য ভিজিট ভিসা সংগ্রহ করেছেন এবং বাংলাদেশে সঠিকভাবে এবং নির্ভুলভাবে আপনার কাগজপত্রগুলি রেডি করা এবং ফাইল টোটাল রেডি করে দেওয়া, এটি আমরা করছি এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে আমাদের এই বিষয়ে। ইনশাআল্লাহ তাসির সেন্টার এবং এম্বাসির নিয়ম অনুসারে আমরা আপনাদের ফাইলপত্র কাগজপত্রগুলিকে রেডি করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir. প্রিয় সৌদি প্রবাসী ভাই সহ অন্যান্য দেশের প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে আমার আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, এবং আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে দেব, যেটি বিশেষ করে আমাদের সৌদি প্রবাসী ভাই অথবা অন্যান্য দেশের প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে, অথবা বাংলাদেশেও অনেক আমাদের ভাইদের এই কাজটি প্রয়োজন হতে পারে, এই তথ্যটি জানার প্রয়োজন হতে পারে। কারণ বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় বা ফরেন মিনিস্ট্রি থেকে কাগজপত্র বা বিভিন্ন ডকুমেন্ট বা সার্টিফিকেট সত্যায়ন করা এটা অনেকেরই প্রয়োজন হতে পারে এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে অ্যাটেস্টেশনের কিছু আপডেট এসেছে, কিছু পরিবর্তন এসেছে। এই পরিবর্তন নিয়ে আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব এবং এই পরিবর্তনটা কবে থেকে এসেছে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাই সহ অন্য দেশের প্রবাসী ভাইয়েরা অথবা অন্যান্য দর্শক যাদের বিভিন্ন সময়ে আপনাদের ডকুমেন্টস কাগজপত্র বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করার প্রয়োজন হয়, বিশেষ করে আমি সৌদি প্রবাসী ভাইদের কথাই বলছি। সৌদি প্রবাসী ভাই যারা তাদের ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেওয়ার জন্য ভিসা সংগ্রহ করেন এবং তাদের স্ত্রী সন্তান তাদের জন্য কাবিননামা, বার্থ সার্টিফিকেট ইত্যাদি আদার্স অন্যান্য ডকুমেন্টস সেগুলি অ্যারাবিক ট্রান্সলেট করে নোটারি করে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে বা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেগুলিকে সত্যায়ন করাইতে হয়, অ্যাটেস্টেশন করাইতে হয়। এইটি আমরা সকল প্রবাসী ভাই বা বিশেষ করে সৌদি প্রবাসী ভাইয়েরা জানেন। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাটেস্টেশনের কিছু পরিবর্তন এসেছে, সেটি হলো মার্চ মাসের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের আঠাশ তারিখের পর থেকে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে অ্যাটেস্টেশন বা সত্যায়ন এটি পরিবর্তন করেছে। সেটা কেমন ধরনের পরিবর্তন? আঠাইশে মার্চের পূর্বে নিয়ম ছিল যে সত্যায়িত করে দিত সিল প্যাড দিয়ে, সিল দিয়ে, কালি দিয়ে সত্যায়িত করে দিত বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আঠাইশে মার্চের পর থেকে নিয়ে যত ডকুমেন্ট সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা ডকুমেন্ট হোক বা অন্যান্য দেশের যে কোনো ডকুমেন্ট বা কারোর সার্টিফিকেট যাই পররাষ্ট্র মন্ত্রণালয়ে আপনারা জমা দেন না কেন, আঠাইশে মার্চের পর থেকে নিয়ে তারা নিয়ম করেছে স্টিকার লাগায় দিবে, ডকুমেন্টের উপরে, কাগজের উপরে স্টিকার লাগায় দিবে এবং প্রত্যেকটা কাগজের উপরে স্টিকার লাগানো থাকবে এবং সেই স্টিকারের মধ্যে বারকোড থাকবে, কিউআর কোড থাকবে। এই বারকোডের মধ্যে আপনার সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে তারা ঢুকাইয়া দিবে এবং সেই বারকোড স্ক্যান করলে আপনার হাতে যেই অ্যান্ড্রয়েড সেট আছে, মোবাইল আছে, এই মোবাইল দিয়ে স্ক্যান করলে সেখানে যে লিঙ্কটা আসবে, লিঙ্কে টাচ করলেই আপনি আপনার এই সত্যায়িত যে কাগজপত্রগুলি সেগুলি অরিজিনালি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত হয়েছে কিনা সেটা আপনি নিজেই যাচাই করতে পারবেন। এবং সেটা স্ক্যান করার পরে সেখানে যেই লিঙ্কটা আসবে সেই লিঙ্কে টাচ করবেন এবং একটি পিন কোড চাবে সেখানে, সেই পিন কোডটি সেখানে আপনি প্রেস করবেন, তাহলে আপনার ডকুমেন্টসগুলি যারা তারা স্ক্যান করে সেই বারকোডের মধ্যে ঢুকাইয়া দিছে, এটা আপনি নিজেই দেখতে পাবেন। যদি আপনি স্ক্যান করে পিনকোড দিয়ে নিজেই সেখানে আপনার কাগজপত্র সব দেখতে পারেন, তাহলেই আপনি মনে করবেন যে আপনার এই সত্যায়িতটি সঠিকভাবে হয়েছে এবং সেখানে কোনো ভুল ভ্রান্তি বা কোনো ধরনের ঝামেলা হয়নি। যদি আপনি আপনার ডকুমেন্টস কাগজপত্রগুলো সেখানে স্ক্যান করে বারকোডের মধ্যে যেই সার্টিফিকেটটা বা যেই কাবিননামা বলেন বা সার্টিফিকেট বলেন বা যেই ডকুমেন্টসটা আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত হয়েছে সেটা সেই বারকোডের মধ্যে স্ক্যান করলেই দেখা যাবে, হুবহু সেটা দেখা যাবে। এটার দ্বারাই প্রমাণ করে যে আপনার কাগজপত্রগুলি সঠিকভাবে এবং অরিজিনালভাবে অবশ্যই সেখান থেকে সত্যায়িত করে দিচ্ছে। এই বিষয়টি মূলত আপনাদেরকে আমার জানানোর উদ্দেশ্য, কারণ প্রবাসীদেরকে নিয়ে আমি কাজ করি, বিভিন্ন সঠিক ইনফরমেশন আমি প্রবাসী ভাইদেরকে দিয়ে সহযোগিতা করি, কারণ তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে, বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছেন। সেই জন্য আমি তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করি সঠিক তথ্য দিয়ে, যেন কোনো কাজে কোনো কারণে যেন তারা প্রতারিত না হন বা কোনো কারণে যেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়েন। কারণ আমাদের সৌদি প্রবাসী ভাই যারা এই ডকুমেন্টসগুলি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন নিজে করেন বা অন্য কারোর মাধ্যমে আপনি করান, সেটা আপনাকে অবশ্যই যাচাই করতে হবে যে সেটা সঠিক জায়গা থেকে সত্যায়িত হয়েছে কিনা, এবং সেখানে স্ক্যান করে আপনি আপনার ডকুমেন্টটি যাচাই করতে পারবেন যে এটা হান্ড্রেড পারসেন্ট লিগ্যাল এবং অরিজিনালভাবে সত্যায়িত হয়েছে কিনা, এই বিষয়টি আপনারা খেয়াল করবেন। কারণ আপনার ডকুমেন্টসটি সৌদি দূতাবাসে জমা হবে, সেখানে যদি আপনার এটি স্ক্যান করে তারা না পায় তাহলে কিন্তু সমস্যায় আপনি পড়বেন। এই এটা সাফার কিন্তু আপনাকে করতে হবে। অথবা আপনি এয়ারপোর্ট ক্রস করবেন, সৌদি আরবে আপনার ফ্যামিলিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরবেন, বিভিন্ন জায়গায় যাবেন, সেখানে কিন্তু আপনার সেই কাবিননামা, সেই ডকুমেন্টসটা কিন্তু আপনাকে সাথে রাখতে হবে এবং সেটা বিভিন্ন প্রয়োজনে সেখানে লাগতে পারে। তখন কিন্তু আপনার এটা যদি তারা সঠিকভাবে না পায় সেক্ষেত্রে কিন্তু বিপদে আপনি পড়বেন। এই জন্য আপনাকেই আপনার কাজটা সঠিক জায়গা থেকে সঠিকভাবে বুঝে নিতে হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেওয়ার জন্য ভিজিট ভিসা সংগ্রহ করেছেন এবং বাংলাদেশে সঠিকভাবে এবং নির্ভুলভাবে আপনার কাগজপত্রগুলি রেডি করা এবং ফাইল টোটাল রেডি করে দেওয়া, এটি আমরা করছি এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে আমাদের এই বিষয়ে। ইনশাআল্লাহ তাসির সেন্টার এবং এম্বাসির নিয়ম অনুসারে আমরা আপনাদের ফাইলপত্র কাগজপত্রগুলিকে রেডি করে দেব। আমরা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং নির্ভুল এবং সঠিকভাবে আমরা এই কাজগুলি করে থাকি। যদি এই ব্যাপারে কারো সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের লেবার ভিসা সংক্রান্ত বা ভিজিট ভিসা সংক্রান্ত মিনিস্ট্রির যে কোনো তথ্য নিয়ে যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সেখানে টাচ করলেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে আমাদের সেই গ্রুপে করতে পারবেন। আমরা খুব শীঘ্রই আমাদের যে কেউ আপনার সেই প্রশ্নের আনসার করবে ইনশাআল্লাহ। দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।